বিড়াল পোষার ক্ষতিকর দিক বলার আগে বলে রাখি, Desh Kal Patro ভেদে মানুষের স্বভাবও বদলে যায়। মানুষ আগে পুষত গরু ছাগল, এখন পোষে কুকুর বিড়াল। তবে আশঙ্কার বিষয় হলো, দেশে বিড়াল পোষার প্রবণতা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। মানুষের ভালো লাগার কাজগুলো মানুষ করবে, তাতে কারো আপত্তি নেই, কিন্তু একজনের ভালো লাগা অন্যজনের জন্য ক্ষতির কারণ হলেই তখনই আসে বিপত্তি। একই বাড়ির ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন রুচির হয়, তা আমরা সবাই জানি। এই রুচিভেদের কারণেই কেউ কেউ বিড়াল পোষা পছন্দ করে, কেউ কেউ অপছন্দ করে। বিড়াল পোষা নিয়ে সংসারে অশান্তির ঘটনাও একেবারে কম নয়। কোনো কোনো মানুষ বিড়াল পোষাকে এতটাই অপছন্দ করে যে বিড়াল পোষা বাড়িতে বেড়াতে যেতে চান না। বিড়ালকে অপছন্দ করার কয়েকটি কারণ তুলে ধরছি। স্বভাবগত কারণে নোংরা, বাসি, পচা জিনিস বেশি পছন্দ করে বিড়াল, যার জন্য সুযোগ পেলেই সে বাইরের কোনো পচা জিনিসে মুখ দেবে, তার সাথে গা ঘষবে, সেই সাথে চাটাচাটি করবে। এই বিড়াল যখন ঘরে ফিরে এসে সোফায় বা বেডে বসে তখন সেটা বড়ই খারাপ দেখায়। যারা বিড়ালের স্বভাব সম্পর্কে জানে তারা সবাই নিশ্চিত যে বিড়াল পোষা বাড়ির প্রতিটি স্থানে বিড়ালের ছোঁয়া লেগেছে। পৃথিবীর সকল প্রাণীর শরীর থেকেই এক ধরনের গন্ধ বের হয়। এই গন্ধের অন্যতম কারণ বিড়ালের মলমূত্র এবং মুখের লালা, সেই সাথে আরো কিছু বর্জ্য যা সবসময় বিড়ালের গায়ে লেগে যায়। বিড়াল মানুষের মতো বিবেকবান প্রাণী নয় যে প্রস্রাব পায়খানা করার সময় তার প্রস্রাব ছিটে গায়ে পায়ে লেজে যেন না লেগে যায় সেদিকে খেয়াল রাখবে। যার জন্য স্বাভাবিকভাবেই এসব বিষয় বিবেচনা করে একজন সচেতন এবং রুচিশীল মানুষ বিড়াল কোলে নিতে বা বিড়ালকে আদর করতে চাইবে না। রাতের বেলা বিড়ালের যদি কখনো প্রস্রাবের চাপ আসে সেটা মানুষের জানার কথা নয়, যার জন্য বিড়াল মাঝে মধ্যে সোফায় বা বেডে প্রস্রাব করবে, এটা খুব স্বাভাবিক। যারা দীর্ঘদিন ধরে বিড়াল পুষছেন তারা কেউ নিশ্চিত করে বলতে পারবেন না যে আপনার বিড়াল কোনোদিন বেডে বা সোফায় বা ফ্লোরে কোথাও কখনো প্রস্রাব করেনি। বিড়াল পোষার দুর্গন্ধ। যারা নিয়মিতভাবে বিড়াল পোষে এবং ঘরে সর্বত্র বিড়াল ঘোরাঘুরি করে, এমন বাড়ির প্রতিটি জিনিস থেকে এক ধরনের গন্ধ বের হয় যা ওই বাড়ির লোকজন টের পায় না। একটা বিষয় সবাই নিশ্চিত লক্ষ্য করেছেন যে যারা পাঠা পোষে তাদের বাড়ি থেকে এক বিকট গন্ধ বের হয় যা ওই বাড়ির মালিক টের পায় না। বিড়াল পোষা বাড়ির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, তবে গন্ধের তারতম্য আছে, এটা সঠিক। বিড়াল পোষা মানুষ এক ঘরে হয়ে যায়। যারা বিড়াল পোষে তাদের এমন অনেক আত্মীয় স্বজন আছে যারা বিড়াল পোষা পছন্দ করে না। যারা বিড়াল পোষা পছন্দ করে না তারা বিড়ালের বাড়িতে থাকা খাওয়া তো দূরের কথা, বিড়ালের বাড়িতে কোথাও বসতেও তার রুচিতে বাধে। কারণ সে জানে যেখানে বিড়াল বসে সেখানে প্রস্রাব করেছে, হয়তো বিড়ালের লোম লেগে আছে, হয়তো কোথাও বিড়াল এসে তার গা চেটে দিতে পারে। আর এভাবেই একজন বিড়াল পোষা মানুষ আস্তে আস্তে একঘরে হয়ে যায়। তবে আপনি যদি একঘরে হয়ে থাকতে চান তাহলে আপনার জন্য বিড়াল পোষা খুব সুফল বয়ে আনতে পারে।
বিড়াল সবকিছু চাটে। বিড়ালের কাজই হচ্ছে চাটাচাটি করা। বিড়াল নিজের গা হাত পা সহ যা পায় তাই চাটতে থাকে, যার জন্য বিড়ালের গায়ে সবসময় জীবাণু লেগে থাকে। এই অবস্থায় যে কোনো সময় বাড়ির যে কোনো সদস্য অসুস্থ হয়ে পড়তে পারে। শিশুদের জন্য ক্ষতিকর। বিড়াল নিয়ে খেলা করার সময় শিশুরা আক্রান্ত হলে তার নাভিতে ইনজেকশন দিতে হলে সেটা কতটা কষ্টকর তা নিশ্চয় অনুমান করতে পারছেন। যার জন্য প্রথম প্রথম হুজুগে অনেকেই বিড়াল পোষে, তবে বেশিরভাগই একসময় বিড়াল পোষা ছেড়ে দেন। যার জন্য বলছি, বিড়াল পোষার আগে বিড়ালের স্বভাব চরিত্র, রোগ বালাই সহ বিস্তারিত সব জানার চেষ্টা করুন, তারপরে বিড়াল পোষার সিদ্ধান্ত নিন। তবে সবশেষে বলে রাখি, এমন অনেকেই আছে যারা তার গরিব আত্মীয় স্বজনের খবর রাখে না, কিন্তু বিড়াল পোষে মানবতা দেখায়। এই লোক দেখানো পশু প্রেমিক না হয়ে সত্যিকার মানবিক মানুষ হওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।